বোমাবাজির ঘটনায় নাজিরপুরে গ্রেফতার এক অভিযুক্ত, মোট গ্রেফতার 13। উল্লেখ্য, গত 25শে মে গভীর রাতে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার নাজিরপুর পূর্বপাড়া এলাকায় জমি বিবাদকে কেন্দ্র করে চলে বোমাবাজি ও গুলি। এই ঘটনায় আহত হয় নাজিমুদ্দিন শেখ ওরফে কালু। তিনি কলকাতার বেশ কিছুদিন ধরে চিকিৎসাধীন ছিলেন। ওই ঘটনায় গোপনে খবর পেয়ে মঙ্গলবার রাতে নাজিরপুর থেকে এক অভিযুক্তকে গ্রেফতার করে। ধৃতের নাম মোশার শেখ ওরফে রতন। তার বাড়ি নাজিরপুর পূর্বপাড়ায়। বুধবার ধৃতকে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা যায়, ওই ঘটনায় এই পর্যন্ত মোট গ্রেফতার হয়েছে 13 জন। তাদের মধ্যে কয়েকজনের কাছ থেকে একাধিক আগ্নেয়াস্ত্র পাওয়া যায়। পুরো ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
না বের করে আনে।
সন্দীপ, এই এক একে নিয়ে আসো তো, এই নিয়ে আসো। একটা একটা নিয়ে আসো তো। উঠো।
এই উঠো, উঠো, ঢুকো।
উঠো, যাও।
না বের করে আনে।
নমস্কার, আমি হিমা খাতুন, community health officer, Ghocharanga SSK. TB রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে। এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত 5 বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা 3 বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স 60 বছর বা 60 বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই 18-র কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়ছে। নমস্কার।